কে নবী হবে? একজন নবী হিসেবে বসাই দিলেন, হবে কাজ হবে? কাজ হবে না। ক্ষমতা আছে, টাকা আছে, তাই সে নবী। তো কাদিয়ানীদেরকে আমাদের কাফের মনে করতে হবে, যারা নবী দাবি করে,
কাদিয়ানীরা ওই রসুলের শেষ নবী মানে না তো।
শেষ নবী মানে না তো। এজন্য এটা চরম গুনাহ। সে কাফের যে হলো কাদিয়ানির সঙ্গে তাদের কথায় সাপোর্ট করে বা তাদেরকে সাপোর্ট দেয়, তাদের সাথে চলে। আমাদের আমাদের সমাজে অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু কাদিয়ানীদের খুব ভক্ত। অনেক কাজ আছে, অনেক কিছু পাওয়া যায়। আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের কবুল করে, নবীকে ভালোবাসার তৌফিক দান করে। এজন্য নবীজি বলেছেন যে আমি আমার চেয়ারের মধ্যে, চেয়ারটা খালি রেখে যাইনি, আমার চেয়ারের মধ্যে দুইটা জিনিস রেখে গিয়েছি। এক নম্বর কোরআন, দুই নম্বর আমি নবীজির সুন্নাহ। সুন্নাহ হলো নবীজি জীবদ্দশায় যা কিছু করেছে এইটা আমাদের জন্য সুন্নাহ। যদি আমরা বলি যা নবীজি যা কিছু করেছে, যা কিছু বলেছে, এই বলাটা হলো হাদিস। বলাটা কি? হাদিস। রসুল রসুলের অসংখ্য অগণিত হাদিস আছে যা আমরা মানতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় চারটা বিবাহ করতে বলেছে, আর তিনি এগারোটা বিবাহ করেছেন আল্লাহর অর্ডারে। কেউ যদি মনে করে যে এতটা বিবি বিবাহ করলো মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলেও কিন্তু সে কাফেরের আওতায় পড়ে যায়। কারণ সে একটা বিবাহ নিজের ইচ্ছায় করেননি, সব কার হুকুমে করেছে? আল্লাহর হুকুমে। কিন্তু কিছু নাস্তিক গুলাগাররা আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলে। তারা তো জানে না ইউসুফ নবীর চেহারা যেমন সুন্দর ছিল, জান্নাতে এক একজন পুরুষের চেহারা ওই রকম সুন্দর আল্লাহ বানাবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র যেমন ছিল, ওই রকম চরিত্রের মানুষ আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ নবীজির চরিত্র নিয়ে এরা কথা বলে। আল্লাহ এদের হেদায়েত দান করুক, আর না হয় ধ্বংস করে দিক। এজন্য সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস রেখে গিয়েছে। একটা হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ। সুন্নাহ মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, যা করেছে, যা বলেছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে ওইটা সুন্নাহ, আর যা বলেছে ওইটা হলো হাদিস। আমরা হাদিস মানতে পারবো না। আমরা যদি চারটা বিবাহ করি, তাহলে কি আমার প্রথম ওয়াইফ আমাকে জায়গা দিবে ঘরে? এখন যে পাওয়া ওয়াইফদের, এখন যে প্রথম স্ত্রীর যে পাওয়া, আমাদের জায়গা দিবে? আর না আমাদের সামর্থ্য আছে বলেন, পারবো সঠিকভাবে চালাইতে পারবো? একটা নিয়েই তো কত কিছু দেখেন না, মারধর খায় আদালত প্রাঙ্গণে, কিভাবে পিটায় স্বামীকে ধরে।
তো ওই হাদিস ওই সুন্নাহ আমরা মানতে পারবো না। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, যা বলেছে, এইগুলো বলা কথাটা আমরা হাদিস হিসেবে মানবো এবং জানা কথাটা, এই মানা কথাটা আমরা সুন্নাহ হিসেবে মানার চেষ্টা করব। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ারের মধ্যে খালি না রেখে কোরআন রেখে গেছে, যাতে করে শেষ জামানার উম্মত, আমার উম্মত বড্ড একা হয়ে যাবে, তাই আমার উম্মতের জন্য কোরআন রেখে গেলাম। তারা কোরআনকে মানবে, কোরআনকে তারা ধারণ করবে, কোরআন অনুযায়ী তারা আমল করবে, তাহলে তাদের জান্নাতের পথ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি করবেন? সহজ করে দিবেন। আর পথ